আচ্ছা আচ্ছা আচ্ছা
আহ, তো অনেক ইতিহাস আছে, তো সেই জন্য মূলত করাচিতে গেছিলাম যদি বাবার স্মৃতিগুলো দেখার জন্য। বাবা তো নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনি তিনশো পঁয়ষট্টি দিন পর বাংলাদেশে এসেছেন, অনেকে কিন্তু আপনাকে খারাপ কথা বলেছে বা ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করেছে, আপনি যেতে পারবেন না। তো ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পেয়েছিলাম, আপনি যখন বাংলাদেশ থেকে বের হয়েছেন, ওই অন্য অন্য কান্ট্রিতে যখন চলে গিয়েছেন, তখন কিন্তু আপনি ভালো সাড়া পেয়েছেন।
এই বিষয়ে আমি কিছু বলি।
এই এই যে বাংলাদেশের কিছু মানুষ রয়েছে আর হচ্ছে আপনি যারা হচ্ছে প্রবাসী ভাই রয়েছেন, তাদেরকে কি মেসেজটা দিতে চাচ্ছেন?
আসলে আহ, যদি বলতে চান, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও সমালোচনা হয়েছে। যারা বেধর্মী ভাই আছেন বা অন্য যারা ইয়া ছিলেন, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে স- প্রচুর সমালোচনা করেছেন। পৃথিবীর এমন কিছু নেই যেটা নিয়ে সমালোচনা নেই।
হয় না।
পৃথিবীর এমন একজন মানুষ নাই যার আহ, যাকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করে না বা তাকে আহ, ঘৃণা করে না। সবাইকেই, প্রতিটা মানুষের একজন না একজন মানুষ থাকে যাকে মানুষ ঘৃণা করে। তো সেই দিক থেকে এটা থাকবে, এটাই স্বাভাবিক। এবং আমাদের দেশে আসলে আমরা ইসলামটাকে কঠিন বানাচ্ছি দিনে দিনে, আমার যতটুকু ধারণা। কারণ ইসলাম আসলে এত কঠিন না, ইসলাম হচ্ছে সহজ। আসলে আমাদেরকে এমনভাবে তুলে ধরা হচ্ছে ইসলামটা, মানুষ মানে এই যে নামাজ পড়তে যাবে বা কিছু একটা করবে বা উমরা হজ করতে যাবে, সেখানে যাইতেও ভয় পায় যে এটা কত কঠিন একটা জিনিস, এটাকে আমি পারবো।
জি। হুম হুম।
সেই চিন্তা থেকে আসলে মানুষ উমরা করতে যায় না, হজ করতে যায় না, এবং বিভিন্ন আহ, ইসলামিক দিক থেকে দূরে থাকে। কিন্তু অন্যান্য আপনি পৃথিবীর দেশগুলো দেখেন, আহ, যদি আমি বলি, আহ, হয়তো অনেকে এই কথাটা মনে কষ্ট নিতে পারেন, আমার যতটুকু ইয়া আমি যা দেখেছি তাই বলি। আহ, যেহেতু আমি পৃথিবীটা ভ্রমণ করেছি, আমি মুসলিম কান্ট্রিগুলো আমি ভ্রমণ করছি। এই যে আহ, বাংলাদেশের বাইরে আহ, যে দেশগুলো আছে, সৌদি আরব বলেন, আরব আমিরাত, আহ, ইরান, পাকিস্তান, আরব গালফের যত মুসলিম কান্ট্রি যতগুলো আছে, ওইগুলোর মধ্যে মানুষ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি যখন দেখবেন নামাজের সময় হইতেছে, মানুষ গাড়ি থামায়া রাস্তার মধ্যে নামাজ পড়তেছে। কিন্তু আমাদের দেশে মানুষ কি নামাজে যাচ্ছে?
আচ্ছা আচ্ছা।
যদি আমরা কেউ কেউ বলি আসেন নামাজ পড়ি, তারপরে কিন্তু সে যাচ্ছে না, অন্য কোনো উসিলা দেখাচ্ছে।
যায় না।
তো মূলত আমরা ইসলামটাকে এত- এ- এমনভাবে দেখাচ্ছি, আহ, মানুষ আসলে ভয়ে আহ, ইবাদত থেকে দূরে থাকতেছে। তো ইসলামকে যদি সহজভাবে, আ- ইসলাম আসলে সহজ, আমরা আহ, মানে প্রতিটা জিনিস আসলে কঠিনভাবে দেখানো হয়, তো মানুষ ভয় আসলে ইবাদত থেকে দূরে থাকে, সবকিছু থেকে দূরে থাকে।
জি। আচ্ছা,
আমি এই জন্য বলতে চাই, যারা আহ, ইসলামটাকে জানি সবাই, আহ, ইসলাম সহজ এবং ইসলাম পজিটিভ, আমাদের সবার প্রয়োজন সুন্দরভাবে চিন্তা করা।
সহজভাবে দেখে।
কারণ পুরো পুরাণ কোরআন যদি আপনি খুঁজেন একটা নেগেটিভ শব্দ পাবেন না। তো আমরা মানুষ হয়ে কেন নেগেটিভ চিন্তা ভাবনা করব?
রাইট।
তো আমরা তো মুসলিম, আমরা কখনোই নেগেটিভ চিন্তা করতে পারি না, কারণ আমাদের ইসলাম সুন্দর।
আচ্ছা।
মূলত আহ, ওইখানে আমি আমি প্রচণ্ড ওই দিন মানে এত পরিমাণের ইয়ে ছিলাম, এখনও আমার এই যে আপনি প্রশ্ন করলেন আমার এটা চলে আসছে।
আবেগ চলে এসেছিল,
মূলত ওই দেশটাতে পাহারা দেওয়ার জন্য কিন্তু বলতে গেলে এত কিছু, তো ওইখানে যে আমি পাহারা দিতে পারবো কি না এটা তো আমি জানতাম না, আমি কল্পনা করতে পারিনি।
এত কিছু কল্পনা করতে পারেন নাই, কিন্তু আপনি হাঁটতেছেন হাঁটতেছেন।
ওইখানে প্রবেশ করার পর বাংলাদেশের প্রায় দুই তিন হাজার মানুষ এয়ারপোর্টে উপস্থিত ছিলেন, সবাই আমার জন্য। আমি আমার কথা ছিল সকালে আমি প্রবেশ করবো, কিন্তু আমি প্রবেশ করেছি আরও তিন চার ঘন্টা পরে, যাতে কেউ না থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি জানি না কোনো সমস্যা হোক, কারণ আরব গালফে দুই চারজন মানুষ একসাথে থাকলে পুলিশ সমস্যা করে।
হুম হুম, সমস্যা
তো সেখানে আমি চাচ্ছিলাম যে কেউ কেউ যেন আমার পাশে আশেপাশে না থাকে। কিন্তু যখনই আমি সৌদি আরবে এন্ট্রি করি দেখি যে হাজার হাজার মানুষ, এবং তখন সৌদি আরব এবং বাংলাদেশের পতাকা একসাথে প্রবাসী ভাইরা উড়িয়ে সবাই নারে তাকবীর আল্লাহু আকবার বলছিলেন। এবং এগুলা আসলে যখন সৌদির পুলিশে দেখছেন তারাও অবাক হয়েছে যে এখানে কি হচ্ছে।
কি হচ্ছে?
তো পরবর্তীতে তারা সৌদির পুলিশ আসেন এবং আমাকে রিসিভ করে সুন্দরভাবে তাদের কাছে বসিয়ে রাখেন প্রায় পাঁচ সাত ঘন্টা। বসিয়ে রাখার কারণ হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে মানুষ, তারা কন্ট্রোলে ছিল না। পরবর্তীতে তাদেরকে নিয়ন্ত্রণে তাদেরকে সবাইকে পাঠিয়ে দিয়ে তারপরে আমাকে ছেড়ে দিয়েছেন। পরবর্তীতে আমার একটা ফিঙ্গারও নিয়েছে যাতে আমি সুস্থভাবে সুন্দরভাবে যেতে পারি কোনো ঝামেলা ছাড়া। তো সবসময় সৌদি পুলিশ আমাকে সাপোর্ট করেছে, কোনো কোনো জায়গায় আমাকে তারা প্রোটোকলও দিয়েছে। আর পাকিস্তানে যখন ছিলাম পুরো পাকিস্তান তো বালুচিস্তান আমার সাথে পুলিশ ছিল, যেখানে আটশো কিলোমিটার কোনো ঘর বাড়ি কিছুই নেই।
আচ্ছা আচ্ছা
তো আল্লাহই আমার প্রতিটা পথ সহজ করেছেন।
আচ্ছা আচ্ছা। এর মধ্যে হচ্ছে একটি কথা কিন্তু আপনি রেখেছেন যে আপনার একটি ফোন হারিয়েছিল বা ফোন ছিনতাইকারীরা নিয়ে গিয়েছিল, একটু যদি ক্লিয়ার করতেন বিষয়টা।
বিষয়টা হচ্ছে মূলত প্রথমে আমি একটা পাকিস্তান থেকে একটা ফোন কিনি, তো ছয় হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
তো কেনার পরে তখন ফোনটা আসলে যখন যেদিন ইরান প্রবেশ করব, ইমিগ্রেশন করতে যাব, দেখি আমার পকেটে মোবাইল নেই। পরে বললাম পাকিস্তান সেনাবাহিনীদেরকে বললাম, তারা আবার আমাকে পাকিস্তান প্রবেশ করে তারপরে অনেক চেষ্টা করলো মোবাইলটা খুঁজে দেওয়ার জন্য, কিন্তু তারা ব্যর্থ হলো।
হুম হুম হুম,
এবং পরবর্তীতে আমি যখন আবার ইরান প্রবেশ করব, ইরানের ইমিগ্রেশন সব কিছু বন্ধ।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টদায়ক।
তো প্রায় এক ঘন্টা লেট করছি আমি। তো সেখানে ইরানে প্রবেশ করাটাই ওই দিন ছিল প্রায় ইম্পসিবল, কারণ এখানে আবার আমি পাকিস্তান থেকে বের হয়ে গেছি, আবার ইরানে আমার ঢুকতে হবে। তো তখন ইরানের যেই ইমিগ্রেশন আছে তারা আমার ব্যাপারে শুনতে পেরে তারপরে আবার ইমিগ্রেশন অফিসারকে ব্যাগে ডাক দিয়ে এনে তারপরে ইমিগ্রেশন খুলে তারপরে আমাকে ইরানে
হুম এন্ট্রি পাস
ইমিগ্রেশন করেছে।
তো ফোনটা আর পান নাই।
পরবর্তীতে ওইটা হচ্ছে, আর মানুষ যে ঘটনাটা জানে সেটা হচ্ছে যে ইরানে আমি যখন প্রবেশ করি, আমার এক বন্ধু আছে এখানেই আছে ও, ওর সাথে আমি কথা বলতেছিলাম, ওর নাম আরিফ, ঠিক আছে। তো ওর সাথে আমি ভিডিও কলে কথা বলতেছিলাম, আমি বাসার দিকে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এমন টাইমে কিছু দুর্বৃত্ত বলতে পারেন, বাইকে করে ওরা দুই তিনটা বাইক, ওদের হাতে মানে পিস্তল ছিল।
পিস্তল ছিল।
তো ওরা করলো কি, আমার হাত থেকে মোবাইলটা নিয়ে টান দিয়ে চলে গেল। আমি সাথে সাথে দিলাম চিৎকার, চিৎকার দেওয়ার সাথে সাথে ইরানি অনেকজন মানুষ আসছে।
হুম হুম।
আসার পরে এখন তাদেরকে আমি ইংলিশে কথা বললেও বুঝে না, হিন্দিতে বললেও বললেও বুঝে না, উর্দুতে বললেও বুঝে না। এখন পড়ছে আরেক মুসিবতে।
আচ্ছা
পরে একজন ভাই আসেন, হালকা হালকা হিন্দি পারে, তার তাকে বুঝাইলাম। বুঝানোর পরে তারপর আমি বললাম যত টাকা লাগবে আমি দিব, আমার এই মোবাইল দরকার, আমার সব ডকুমেন্ট এই মোবাইলের মধ্যে। পরে সে বললে এই মোবাইল আর ফিরে আসবে না, কারণ এখানে তো ডাকাত মোবাইল নিলে আর কি মোবাইল আসে নাকি।
আচ্ছা আচ্ছা। তখন তো আরো খুব খারাপ লাগছে।
হ্যাঁ, পরে চিন্তা করলাম এই মোবাইল আর আসবে না। আল্লাহর কি রহমত, ছোট ছোট বাচ্চা দুই তিনটা আসছে, এসে বলতেছে আপনি এখানে বসেন, যে মোবাইল নিছে তাদেরকে আরেক গ্রুপ ধরছে, আপনি মোবাইল আইনে নিতেছে, আপনি এখানে বসতে বলছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
পরে তারা ওই ওদেরকে ধরে তারপর মোবাইল নিয়ে আসছে, তারপর আমাকে মোবাইল দিছে। তারপর আমি অনেক আবেগ আপ্লুত হয়ে তাদেরকে জড়ায় ধরছি, আমার চোখ থেকে পানি পড়ে গেছে অটোমেটিকলি।
দুদিনের মাথায়। মাশাআল্লাহ। মানে ছোট ছোট পোলাপান এসে আপনাকে সান্ত্বনা দিল যে আপনি ফোন পাচ্ছেন।
হ্যাঁ, আসলে আমি যেখানেই কোনো সমস্যায় পড়েছি মহান আল্লাহ আমাকে সাহায্য করেছেন। না হয় এত সহজে আমি সৌদি আরব প্রবেশ করে হজ করার কথাই না, কারণ।
সহজ করে দিছে।